হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে যার জন্য ভিডিও করা সেটা হলো একমাত্র তোমাদের জন্য, কেন তোমরা আমাকে এতটাই ভালোবাসা দিয়েছো যার জন্য আজকে আমার মানে যেটা আমি কোনোদিন ভাবতেও পারিনি যে এটা আমার হবে, ঠিক আছে, একমাত্র তোমাদের জন্যই হয়েছে। তো তোমাদেরকে আর কি বলবো, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এইভাবে আমাকে ভালোবাসা দিও, আর আমিও আশা করি তোমাদেরকে খুব খুব ভালোবাসা দেবো, ঠিক আছে। আর যেটা যার জন্য ভিডিওটা করা সেটা হলো তোমাদের ভালোবাসায় আজকে আমার $25 কমপ্লিট হয়ে গেছে। তোমরা কি বলবো, আমি খুব খুশি হয়েছি, মানে একমাত্র তোমাদের জন্যই এটা সম্ভব হয়েছে, তোমরা পাশে ছিলে যার জন্য, তার জন্য আজকে আমার $25 কমপ্লিট, ঠিক আছে। তোমরা এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা প্লিজ। তারপরে মানে কি বলবো, আমি মানে এতটাই খুশি বলতে অনেক এরকম লাগছে যে ভাবতেও পারিনি জীবনে, মানে স্বপ্নেও ভাবতে পারিনি যে আজকে আমার এই দিনটা আসবে। একমাত্র তোমাদের কারণে আজকে আমার এটা সম্ভব হয়েছে। তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যেও। আমিও বলছি অবশ্যই তোমরা যারা আমাকে ভালোবাসা দেবে আমি তাদের সবাইকে ভালোবাসা দেবো, ঠিক আছে, আমি একদম গ্যারান্টি দিলাম, ঠিক আছে।
সবাইকে সাপোর্ট করবো।
আর এই যে আমার বুনুটা সবসময় আমার পাশে থাকে, ঠিক আছে, এই বুনুটার জন্য সম্ভব হয়েছে। তো তোমরা আমাদেরকে এইভাবে ভালোবাসা দিও, আমরা যেন তোমাদের সবসময় পাশে থাকতে পারি। আর যারা এখনো আমার এই রাকেশ বিশ্বাস পেজটিকে ফলো করোনি তাদেরকে অবশ্যই বলছি আমাকে একটু তোমরাও ভালোবাসা দাও, তোমরা সাপোর্ট করো, তোমরা একটু আমার চ্যানেলটাকে ফলো করে নিও, মানে যেটা আমার রাকেশ বিশ্বাস নামে যে পেজটা, ঠিক আছে, আমি এটাই ভিডিও করি, যা পারি টুকটাক করি, ঠিক আছে। তো একমাত্র তোমাদের জন্য এটাই সম্ভব হয়েছে, ঠিক আছে। আর খুশির খবর আসার সাথে সাথেই তোমাদেরকে বলে দিলাম, তো আর কি বলবো, বলার আর কিছুই নেই, ঠিক আছে। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আর কি বলবো, আর কিছুই বলবো না। তো একমাত্র তোমাদের কারণে আমার এই খুশির কারণটা, ঠিক আছে। তো এরপরে যা মানে যেই খুশির খবরটা আসবে আগেই তোমাদেরকে বলবো, আজকেও যেরকম করলাম, এরপরে পরে যা আসবে মানে যা যা আমি তোমাদের ভালোবাসায় পাবো সবটা তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা এখানটায় শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার প্রত্যেকটা ভিডিওতে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর আমিও তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা যারা যারা আমাকে ভালোবাসা দেবে আমি তাদের সবাইকে ভালোবাসা দেবো, কেন ফেসবুকের এটাই সব কিছু, ঠিক আছে। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।